আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, সবাই কেবে আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একখান আপনাদের সামনে বড় একখান ভিডিও নিয়েছি, বুঝছেন? ভিডিওটা পুরা না দেখলে কিন্তু কিচ্ছু বুঝবেন না নি, বুঝছেন? আমাদের বাজারে একখান নতুন চার দোকান হয়েছে, বুঝছেন? চা স্টল, আমাদের গ্রামের ভাষায় চা স্টল কই, আবার অনেক এলাকায় স্ট্রং চার দোকান বলে, আবার অনেক এলাকায় চার দোকান কয়, বুঝছেন? যাই হোক, এখানে আমি যে নিজে হাতে দুধ ঢাললাম, এখানে 10-15 লিটার দুধ ঢালা হলো, বুঝছেন? এই দুধটা জাল করে করে একদম দেখেন কি কালারটা আসছে, বুঝছেন? দেখেন সর জমে গেছে উপর দিয়ে। এই দুধটা ডাবল হিটের দুধ চা তৈরি হবে এখান থেকে, বুঝছেন? এই যে আমি লাড়তেছি, দেখেন দুধের কালারটা কি কালারটা আসছে। এই যে এখানে চা তৈরি, আমরা চারটা চার অর্ডার দিছি, আমার ছোট ভাই আমাদের জন্য চা তৈরি করতেছে। এই যে এখানে ডবল হিটের জন্য আর এক পাত্রে, ছোট পাত্রে ডবল হিট দেওয়ার জন্য দুধগুলো দিয়ে দিচ্ছে, বুঝছেন? এই দুধটা ডবল হিটের জন্য ওখানে দিচ্ছে। এই দুধটা ডবল হিট হওয়ার পরে দেখেন কি কালারটা আসে। আবার দেখেন ওই যে কাপে যে পাতি আর চিনি দিল, ওইটা নাড়া দিচ্ছে, নাড়া দিয়ে ওই কাপের ওই ইয়াগুলো দেখেন এই যে এই পাত্রের ভিতর ঢাইলে দিবি, দিয়া এখানে ঢাইলা দেওয়ার পরে দেখেন ডবল হিট হবি। ডবল হিটের পরে দেখেন কি কালারটা আসে আর কি ফ্লেভারটা যে হয়, কি ফ্লেভারটা যে পাওয়া যায় তা ভাষায় বলা যাবে না। যত নাড়া দিবে তত ফ্লেভার বাড়াবে, বুঝছেন? তো ফ্লেভারটা যখন আসে মনে হয় যে সব একবারে গিলে খায়া ফেলে দিই, একবারে খায়া ফেলে দিই, কিন্তু আসলে ভাই বোনেরা সম্ভব না, বুঝছেন? যে পরিমাণে হিট হয়, ম্যাক্সিমাম 4-5 মিনিট না রেস্টে রাখলে পারে এই চা মুখে দেওয়া সম্ভবই না, বুঝছেন? কি ফ্লেভারটা আসছে মনে হচ্ছে সব খায়া ফেলা দেয় ভাই বোনেরা, বুঝছেন? তো যাই হোক, এইভাবে দেখেন ডবল হিট তৈরি হয়ে যাচ্ছে। দেখেন কি পরিমাণে বলকটা উঠে ডবল হিটের। এই যে এখন দেখবেন কি পরিমাণে ডবল হিটের বলকটা উঠবে, বুঝছেন? দেখেন। তো যাই হোক, এই যে যত নাড়া তত মনে করেন যে ফ্লেভার বাড়ায়, বুঝছেন? তো যাই হোক, আমরা চারটা চার অর্ডার দিছি, এখানে চারটা চার দুধ দিছে, পাতি চিনি দিছে। এই দেখেন কি হারে বলক উঠে গেছে। এখন মনে করেন যে আমাদের ওই এবার নাড়া দিয়ে, শেষ নাড়া দিয়ে মনে করেন যে হিট হয়ে গেছে। এখন ঢাইলা দিবি হচ্ছেন গা আপনার ওই আমাদের চার কাপের ভিতরে, বুঝছেন? এই যে কাপের ভিতরে চারটা কাপে সমানভাবে ঢাইলা দিবি। ঢাইলা দেওয়ার পরে আবার কোনো রোজ যেন কম বাড়া না হয়, বুঝছেন ভাই বোনেরা? নতুন দোকানের জিনিসপাতি দেখলে পরে খাওয়ার ইচ্ছা করে, সব কিছু ঝকমকা চকচকা, বুঝছেন? ছোটো ভাই দেখেন কত সুন্দর সমানভাবে চারটা কাপে ভরে দিলে একবারে সুন্দর করে। যাই হোক, এখন ওই দুধের ভিতর থেকে, বড় সাসমিনে থেকে ওই যে সর যে পড়ে না দুধের উপরে, ওইটা কাটে কেটে চারটা কাপেই দিবি। মানে প্রত্যেকটা দুধের কাপেই, চার কাপেই মনে করেন যে ওই সরগুলো কেটে কেটে দেয়, বুঝছেন ভাই বোনেরা? তো যাই হোক, পোড়ায় দেওয়া শেষের ভিতরে এই দেখেন কীরকম সরটা পড়ছে। এই সরগুলো কেটে কেটে আমাদের কাপে দিচ্ছে, আমাদের কাপে না, প্রত্যেকটা কাস্টমারের কাপেই দেয়, বুঝছেন? তো যাই হোক, এখান থেকে কিন্তু আপনারা মালাইও খাইতে পারবেন, এখানে মালাইও বিক্রি হয়। একদম দেশি গরুর দুধ, 10 থেকে 15 লিটার দুধ প্রত্যেক দিন যাচ্ছে। এই যে আমাদের হাতে চার অর্ডার দেওয়া হয়েছিল, চাগুলো আমাদের হাতে দিয়ে গেল ভাই বোনেরা, বুঝছেন? এই দেখেন কালার, কীরকম কালার আসছে। এখন আমরা চাটা মুখে দেবো সবগুলি মিলে একসাথে, বুঝছেন? কীরকম স্বাদ এখনই বুঝতে পারবো। তো যাই হোক, আপনাদের সবগুলির দাওয়াত থাকলো চা খাওয়ার জন্য চলে আসবেন আমার বাজারে। ডবল হিটের দুধ চা প্রেমী যারা আছেন, দুধ চারা পছন্দ করেন, সবগুলির দাওয়াত রইল আমার বাজারে নতুন দোকানে দুধ চা খাওয়ার জন্যে। খুবই সুস্বাদু দুধ চা, সবাই ভালো।